যাইগা কক্সবাজার। আল্লাহ হাফেজ, টাটা। তোমরা ভালো থাকো। আমার একটু বাতাইও, কেমন? আমাকে একটু বাতাইও তোমরা। এটা হাত থেকে,
গরুহীন মাঠে বসে থাকা চিন্তিত অবস্থায় এই নতুন গরু ব্যাপারীর নাম হলো হাবু। অনেকে তাকে হাবিবুল্লাহ নামে চিনে, কেউ কেউ মাল্টিফেস নামে। ঘটনাটা শুরু হয় আজ থেকে এক সপ্তাহ আগে বা তার কিছু সময় আগে। ব্যবসা হবে গরুর ব্যবসা, যেই বাবা সেই কাজ। উত্তরবঙ্গ থেকে গিয়ে নিয়ে আসলো বেশ কিছু গরু। মিস্টার হাবু এই গরুগুলার জন্য কি করে নাই, নিজে রাখালের মতো ঘাস কেটেছে, বাজারে গিয়ে ক্রেতাদের সাথে দাম কষাকষি করেছে, নিজের ব্যবসায় প্রফিট সর্বোচ্চ করার জন্য তিনি সর্বোচ্চটুকু দিয়েছে। কমলও কিন্তু কম নয়। কমল কি কি করেছে তা নিজেরাই দেখুন।
ও ভাবি, দরু নিতা তো, দরু, দরু, ও ভাবি, গরু তো, পত্তা পত্তা গরু, পত্তা পত্তা দরু তো, এখানে পিঙ্ক কালারের দরু আছে, পত্তা পত্তা দরু আছে, আতো, আতো, আতো। হাবু ভাই, এটা শুধু বসে থাকে দে, কিচ্ছু করে না। আতো, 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 কোনটা নেবে দে, এটা, এটা? হ্যাঁ, এটা, এটা, এটা নিতে পারো, এটা, এটা 3 লাখ টাকা, 3 লাখ, 3, 3, 3। ওইটা দুই বিত, দুই বিত নেবে, দিতে পারবো, তুমি নিয়ে নাও। তোমার তো নয়, অনেক থত্তা আছে, নিয়ে নাও, নিয়ে নাও।
কমলে গরুর দাম বেশি দেওয়ায় গরু বিক্রি হচ্ছিল না, তাই হাবু সাহেব কমলকে বলল সস্তায় গরু ছেড়ে দিতে।
তুমি এরম করে বলো কেন? আত্মাতে ব্যথা হবে তো। এখনো আরো দুদিন আছে না? এখনো দুদিন বাকি আছে, তো আস্তে আস্তে ব্যথা হবে। তুমি এরকম করে কথা বলিও না, আস্তে আস্তে ব্যথা হবে। আল্লাহ দিলে ব্যথা হয়ে যাবে দরু তো। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। তত্তাই তবে বিক্রি করে দেবো। ঠিক আছে? ভাই, আতো, আতো, নাও, নাও, এটা নিয়ে দাও। এ দরু এটা, এটা তত্তা আছে, এটা নিয়ে দাও। নাও, নাও, নিয়ে যাও, নিয়ে যাও। সমস্যা নাই। অল্প টাকা দিয়ে নিয়ে যেতে পারবে। নিয়ে যাও, আমাদের দরুর ব্যবসা করতেছি, আমাদের অনেক টাকা আছে। তুমি নিয়ে যাও। আহারে, কোরবানি করবে তোমরা, দাও, দাও, নিয়ে যাও গা। দরু এগুলা। চিন্তা করিও না, আমি সব দরু বিক্রি করে দেবো, অল্পতে বিক্রি হয়ে যাবে। দেখছো, দুইটা বিক্রি করছি। কি বলো, তাই এগুলো তত্ত্ব হয়ে গেছে তে। আমি মনে করতে আমি বেশি টাকা দিয়ে বিক্রি করতি। তুমি এরকম বললে হবে? আমার এই কবার না, তোমার আমি কি ক্লান্ত হয়ে গেছি গা। আচ্ছা থাক, ঠিক আছে। আজকে এরপরে গরুগুলি আমি অনেক দাম দিয়ে বিক্রি করবো, ঠিক আছে?
কমল থেকে কথা পাওয়ার পর হাবু সাহেব একটু স্বস্তির নিঃশ্বাস নেয়। ফলে সে একটু রিল্যাক্স মুডে ছিল। এমন সময় কল আসায় সে কলে কথা বলতেই ব্যস্ত ছিল। সে কথা বলতেই আছে, বলতেই আছে। হঠাৎ কি যেন কথা হলো তারা দুজনের, চলে গেল সে গরুর বাজার থেকে।
আল্লাহ, আমি কি কাজ করতি বোকা মতো। আল্লাহ, হাবু ভাই আমারে দে মারা মারবে। আমি শুনছি হাবু ভাই জাদু জানে, আমারে হাবু ভাই মারি ফেলবে। তত্ত্ব তুমি তো আমাকে একটা হেল্প করো না। হাবু ভাইয়ে তো আমাকে মারি ফেলবে বেটি। আমি অনেক টাকা লস দিয়ে দিতি মনে হয়, তব তো বিক্রি করে ফেলতি। হাবু ভাইয়ে তো একটু চলে কেন গেছে? আমি বলছি তুমি থাকো আজকে, তুমি তো কথা কও, আমাকে সব দিয়ে উনি চলে গেছে। আমি যাইগা, আমি পালাই যাই। কি বলো তত্ত্ব, আমি পালাই গেলেই তো আমার ধরতে পারবে না। আমি একেবারে কক্সবাজার চলে যাইগা, এটা নাহলে আমাকে ধরতে পারবে, ধরে মারি ফেলবে আমাকে। আমি পালাই যাই কেমন, তোমরা কাউকে বলিও না। আমি কক্সবাজার যাচ্ছি যে কক্সবাজার, এখানে আমি কোরবানি এখানে করবো, নাইলে কক্সবাজার নইলে আমি একেবারে তিলের তলে যাবো গা। আবার এরে নাইলে আমাকে মারি ফেলবে। ডক্টর, তোমরা কিন্তু চুপ থাকবে একদম, তোমরা কিচ্ছু বলবে না, ঠিক আছে? আমি চলে যাই গা কক্সবাজার। আল্লাহ হাফেজ, টাটা, তোমরা ভালো থাকবে। আমার একটু বাঁচাইও, কেমন? আমাকে একটু বাঁচাইও তোমরা। এটা হাত থেকে, দাঁত থেকে।
হাবু সাহেবের ব্যবসায়িক হিসাব কোনোভাবেই মিলছে না। কাল একটা ঈদ, কিন্তু সে না পাচ্ছে এখন কমলকে, আর না পাচ্ছে তার টাকাগুলো পুষিয়ে নিতে। এই যে কমল, সে যে টাকা চুরি করে পালালো নাকি আসলে সেই লস খেলো, সেটাই জানা দরকার। হাবু সিদ্ধান্ত নিল, সে এখন তার সেই পুরাতন জাদুবিদ্যার আশ্রয় নেবে।